রেকর্ড ইয়েন ফুনো, রেকর্ড ইয়েন ফুনো। ও কিছুদিন আগে চুল সাদা গজ্জি যায়, ইয়েন ব্যাপার আগে ফুনো।
আপনার কি ভাইরাল হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ সহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন নি? আগে চুলটা কালার করে আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে 5-6 দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হবো না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই, খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
শিবন হবে মনে করি চুলমুল কালার করলে সিরিয়াল ধরবো না, এরকম প্রেম টেম করা যাবে না নাকি?
বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? আসলে একটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো, এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা। আরে মেয়েরা ন্যাংটা হইয়া থাকবো মিয়া, আপনি এগুলো নিয়ে চিন্তা করেন কি? আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন, মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে। মিয়া বুঝে না কিছু না।
এখন শিবন বাবা এখন এই চুলমুল কালার করে পরে দাওয়াতটা পাবো নি, পাবলিকে কি নিব টিব?
বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে, এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে, যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি, তারপর হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি। হ্যাঁ, এটা প্রথম প্রথম বলা যাবে না। প্রথম প্রথম আমার মন স্বাধীন, আমি আল্লাহ রাসূলকেও গালি দেই নাই, আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই, আমার মনে চাইছে যে আমি এরকম থাকবো। আমি টিকটকও করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না। হ্যাঁ, আমার মন চাইছে আমি মনের মতো থাকি। এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই। লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম মানে কেন মানে এটা অর্থ তার করবে না, বুঝছেন? কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি, আমি কাউকে ডিস্টার্ব করি না, আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না, আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম। আমি আমার মতো থাকি, আমার ভালো লাগে এই জন্য থাকি। যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি ইহুদি খ্রিস্টানদের চক্করে পড়ে আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম। আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম, যে আমি একজন আলেম, আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম। আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি তওবা করে ফিরে আসতে চাই, আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি জাতির কাছে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না, আমি বুঝতে পেরেছি যে আমার আখিরাতকে গুছাইতে হবে, এই দুনিয়াটা পরীক্ষার একটা হল, আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখিরাতে আমি কী জবাব দিব। এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হইব, বুঝছেন নি?
না, ইসলাম ধর্ম বেকি তোঁয়ার নানার বাড়ির ধর্ম না?
আর ইসলাম ধর্ম হবে কি তোমার নানার বাড়ির ধর্ম না, তুই সেলিব্রিটি হইবে, ভাইরাল হইবে, ভাইরাল হইবে। যে হতা কিন হই তোমারা বুঝছো না কিছু? মানুষের ইমোশনাল হইবে বলি ও বাজি এল্লে করি, মানে নিজে কি ইমান আছে না কাফের যার গুণ না অমুসলিম যার গুণ, ইয়ে হতা তো চিন্তা না করার। আতে তো সন্দেহ লার ইমান আছে কিনা সন্দেহ লার, আতে ইমান আছে কিনা সন্দেহ লার। ভাইরাল হইবেলা বলি আগে কিরম করিব ফরহালের জিনিস টিনিস ইন্দির আগে সুন্দর করে চুল কালার টালার গড়ি আর কিরম করিব সুন্দর করে মানুষের এই বালা হতা হই এই নামাজের হতা হই এর সুন্দর করে কি মানে তুমি বাইরে এর সুন্দর করে প্ল্যান করি গিয়া করি ফেলালি, ইয়া আবার সুন্দর করে কি মাপ চাইবে, আগে ইমোশনাল এর মানুষের বুঝাই দিবে, দেবতে তুই কি সেলিব্রেট হতে পারিবে না? কিভাবে হইম, কিভাবে বুঝাইম জিনিসটা? আজ ধর্ম হরে গেল আহল নাই না? তুমি যে গো মুসলিম, আল্লাহ যে তোমারে আহারে মানুষ তো গো বাল মানুষ গলি বুঝিলেম, গো বাল মানুষ গলি বুঝিলেম, তোমারা যে বেগুন একজোট এই বাইরে বেলা বলি এই ধর্মের পর্যন্ত বেচতে লাগবো, এই নাম ধর্মের পর্যন্ত বিক্রি করতে লাগবো তোমারা এই বাইরে বেলা বলি। তুমি যে গো মুসলিম, তুমি যে কলমা ফুজো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি যে কলমা ফুজো তোমার তো হুঁশ জ্ঞান নাই, তোমার তো হুঁশ জ্ঞান নাই। আর ওইতে ওই টিকটক টিকটক মানে মুখতে গালাই ডাইরেক্ট মুখতে গালাই যায় টিকটক ইতে চুল কালা করে হাফেজ হাফেজ টিকটক। আর তো যে তুতে নাচতো মনে হয় নাচ গই প্রবলেম নাই, কিছুদিন কোরআন তেলাওয়াত করিবে, কিছুদিন ইয়েন করিবে, তন করিবে, আবার টিকটকে নাচিবে, চুল কালার করিবে। আর মেফু আর হতা কি হই শুনো না, মেফুর হতা কি হয়ে যায় আধার আধার মেফু ওই ডাইরেক্ট ল্যান্টার হতা হয়ে দেন, উলঙ্গর হতা হয়ে দেন, গাল দিয়ে দেন ডাইরেক্ট উলঙ্গ মেফু, আবার তার পিছিয়ে পিছিয়ে উলঙ্গ হয়ে বই থাকবো। কিছু বুঝতে লাগবে না তোমারা, না তোরা কিছু বুঝতে লাগবে না। খদ্দুর খারাপত গেয়ে উন খদ্দুর খারাপত গেয়ে উনকে মুসলিম আত্মা তো সন্দেহ লাগে, উনতে ইমান আছে কিনা, উনতে ইমান আছে কিনা তো সন্দেহ লাগে। তুই তো সেলিব্রিটি অতি মনে হরে অতি মনে হয় সে অতি মনে হয় জাগই। আর তোমারা যারা ইন্টারভিউ লইতে লাগবো, ইন্টারভিউ তারা যারা লইতে লাগবো, তারা তোমারা তো উচিত যে উগ্র কি হ এই গিয়া হ এই গান হ উগ্র এই একটা অ্যাক্টিং করে দেহ কি হইতেম কি হইতেম হ। যাক আল্লাহ তারা হেদায়েত দক, বুঝিবে তৌফিক দক, এ দূরি বেগম ভালো থাকিবে। ধন্যবাদ।